নমস্কার বন্ধুরা, এই সেই দেশ যারা 1971-এ যুদ্ধে ভারতের কাছে গোহারা হেরেছিল এবং ইতিহাসে রেকর্ড আছে যে রেকর্ড সংখ্যক সৈন্যসহ ভারতের কাছে আত্মসমর্পণ করেছিল। বলা হয়ে থাকে সৈন্যের সংখ্যা ছিল প্রায় 70,000-এরও বেশি। ইতিহাসে এটা পাকিস্তানের জঘন্যতম হার এবং যার ফলে বাংলাদেশ নামে নতুন একটি দেশের সৃষ্টি হয়েছিল। আর এই সেই ব্যক্তি যে কিনা 2025 সালে অপারেশন সিঁদুরের পর বলেছিল যে তারা নাকি ভারতের ফাইটার জেট গুলি করে নামিয়েছে এবং এই জন্য এআই জেনারেট বিভিন্ন ছবি ইন্টারন্যাশনাল মাধ্যমে দিয়েছিল, যার ফলে আসিফ মুনির পর্যন্ত এই ব্যক্তির উপর রেগে গিয়েছিলেন। এবার আসুন 2026 জানুয়ারি মাস। 2026 সালের জানুয়ারি মাসে বেলুচিস্তান লিবারেশন আর্মি যখন পাকিস্তানের সেনাদের দৌড় করে মারছিল, তখন এই ব্যক্তি আবার বলছে যে বেলুচিস্তান লিবারেশন আর্মির কাছে যে অস্ত্র আছে তা পাকিস্তানের আর্মির কাছেও সেই অস্ত্র নেই, সেই অস্ত্র নাকি আবার আমেরিকার দেওয়া। অনেকের কাছেই সুপ্ত একটা প্রশ্ন ছিল যে সত্যিই কি ভারতের ফাইটার জেট পাকিস্তান গুলি করে নামিয়েছে? ডোনাল্ড ট্রাম্পও বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য দিয়েছে। এবার তাদের কাছে একটা প্রশ্ন যে যে দেশ নিজের দেশের জনগণকে সামলাতে পারে না, যে দেশ বালুচিস্তান থেকে আলাদা হয়ে যাওয়ার পথে, মানে বলতেই পারেন পাকিস্তান ভাগ হয়ে যাওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। বেলুচিস্তান লিবারেশন আর্মি যে প্রতিরোধ গড়ে তুলেছে তাতে কিন্তু দেখাই যাচ্ছে যে পাকিস্তানের সেনাবাহিনী কতটা ব্যাকফুটে। কেন পাকিস্তান থেকে বেলুচিস্তান আলাদা হয়ে যাওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা? আমি আপনাকে দুটো কারণ বলছি। বেলুচিস্তানের শিক্ষার হার মাত্র 26%। সেখানে কিন্তু এই দুজন মেয়ে যারা মহিলা সংগ্রামী হিসাবে আখ্যা দিয়েছে বেলুচিস্তান লিবারেশন আর্মি, এরা কিন্তু পাকিস্তানের প্রায় 200 থেকে 250 সৈন্যকে দৌড় করে মেরেছে এবং সেখানে হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে। অর্থাৎ সেই বেলুচিস্তানের 26% শিক্ষার হার এবং এই দুজনও কিন্তু যথেষ্ট এডুকেটেড। এখানে বোঝাই যাচ্ছে যে বেলুচিস্তানের সাধারণ নাগরিকরা তারা পাকিস্তানের প্রতি কতটা ক্ষিপ্ত এবং পাকিস্তানের আর্মি কতটা ব্যাকফুটে, যে শিক্ষিতরা পর্যন্ত এই আত্মঘাতী সংগ্রামে এগিয়ে এসেছে। কারণ তারা চায় বেলুচিস্তানের স্বাধীনতা। কেন স্বাধীনতা চায়? তার পিছনে কারণ হলো বেলুচিস্তানকে পাকিস্তান দীর্ঘদিন ধরেই বঞ্চিত করে রেখেছে সব দিক থেকে। আপনি যদি তথ্য দেখেন, দেখতে পাবেন যে বেলুচিস্তান পাকিস্তানের এর মধ্যে যে পাঞ্জাব প্রদেশ আছে, সেখানেই ম্যাক্সিমাম মন্ত্রীরা হলো পাঞ্জাব প্রদেশে, ম্যাক্সিমাম ধনীরা হলো পাঞ্জাব প্রদেশে। সেখানে পাকিস্তান সমস্ত এরিয়ার মধ্যে 44% হলো বেলুচিস্তান। সেই 44% বেলুচিস্তানকে কিন্তু পাকিস্তান এক প্রকার দমননীতি নিয়েই তাদের দমিয়ে রেখেছে। তাদের মৌলিক অধিকার থেকে শুরু করে তাদের সব কিছু থেকে বঞ্চিত করে রেখেছে। সেখানে শিক্ষার হার, প্রভার্টি হলো প্রায় 97%। মানে বুঝতেই পারছেন সেখানে কি অবস্থা। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে পাকিস্তানের অন্যান্য প্রদেশগুলো এই প্রদেশটাকে কতটা বঞ্চিত করে রেখেছে। এবং সেখান থেকে কিন্তু পাকিস্তান গোয়াদার পোর্ট আছে যেটা বালুচিস্তান, সেখান থেকেই পাকিস্তান গুরুত্বপূর্ণ ইম্পোর্ট এক্সপোর্টও করে থাকে। এই গোয়াদার পোর্ট সিপিএসি করিডোর দ্বারা যুক্ত। সিপিএসি হলো চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর। এছাড়াও এই বালুচিস্তান আছে প্রচুর পরিমাণে মিনারেল, যেগুলো তুলে নিয়ে গিয়ে পাকিস্তান পাঞ্জাব প্রদেশের উন্নতি করে, কিন্তু বেলুচিস্তানে যারা সাধারণ নাগরিক আছে তাদেরকে বঞ্চিতই করে রেখেছে। আপনারা জানেন কিছুদিন আগেই এই ব্যক্তি, এই যে ছবিতে দেখতে পাচ্ছেন, এ কিছু মিনারেল নিয়ে গিয়ে ডোনাল্ড ট্রাম্পকে দেখাচ্ছে আর বলছে যে এখান থেকে মিনারেল তোমরা তুলে নাও। মানে ব্যাপারটা হলো চোর গিয়ে ডাকাতকে বলছে যে আমাদের লুটে নাও। দ্বিতীয় কারণ হলো এই যে ব্যক্তি আছে এ কিন্তু নিজে পার্লামেন্টে স্বীকার করে নিয়েছে যে এই বেলুচিস্তান লিবারেশন আর্মির কাছে যেসব অস্ত্র আছে তা কিন্তু সাধারণত পাকিস্তানের আর্মির কাছেও নেই। এই অস্ত্র কোথা থেকে এলো? দেখুন, পাকিস্তানের সাথে কিন্তু আফগানিস্তানের সম্পর্কটা বরাবরই খারাপ। বর্তমানে কিন্তু পাকিস্তান আফগানিস্তানকে এয়ার স্ট্রাইক পর্যন্ত করেছে। নিশ্চয়ই আপনাদের টুইন টাওয়ারে হামলার কথা মনে আছে। তারপরে কিন্তু আমেরিকা আফগানিস্তান বিভিন্ন প্রকারে ঘাঁটি বেঁধেছিল এবং তারপর সেখান থেকে তারা চলেও যায়। এবং এখানে কিন্তু নাটকের মোড়টা অন্যদিকে নেয়। কেন? তার কারণ হলো আমেরিকা যাওয়ার সময় আফগানিস্তানে কিন্তু প্রচুর পরিমাণে অস্ত্র রেখে গিয়েছিল, অত্যাধুনিক অস্ত্র, যেগুলো সাধারণত তালেবানরা পেয়েছিল। এবং বলা হয়ে থাকে যে তালেবানরা এই অত্যাধুনিক অস্ত্র সাধারণত বিএলএ যারা আছে, বেলুচিস্তান লিবারেশন আর্মি, তাদের দিয়েছে। তার মানেটা হলো যে এখন কিন্তু বিএলএ যথেষ্ট শক্তিশালী এবং একটি ভিডিও তারা পাবলিশ করেছে, এই যে দেখতে পাচ্ছেন ছবিতে কি হারে তারা পাকিস্তানের সেনাদের উপর আক্রমণ করেছে। এছাড়া এটাও দাবি উঠেছে বিএলএ বেলুচিস্তান লিবারেশন আর্মি প্রায় 55 জায়গায় পাকিস্তানে অ্যাটাক করেছে। তাদের ম্যাক্সিমাম টার্গেট হলো পাকিস্তানের সেনাবাহিনী এবং পাঞ্জাব প্রদেশে যারা আছে তাদের। ইতিহাস ঘাটলে আপনি অবশ্যই দেখতে পাবেন যে কোনো একটা জায়গা বা কোনো একটা দেশ বা কোনো একটা রাষ্ট্র ভাগ হওয়ার পিছনে কিন্তু ভাষাটা একটা গুরুত্বপূর্ণ জায়গা বহন করে। যেমন 1952-তে বাংলাদেশে ভাষা আন্দোলন হয়েছিল, তখন কিন্তু সেই ভাষা আন্দোলনকে কেন্দ্র করেই সেই আন্দোলনটা একটা বৃহত্তর আন্দোলনের দিকে গিয়েছিল, যেটাই পরবর্তীকালে বাংলাদেশ স্বাধীন হওয়ার কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। এবং বাংলাদেশই একমাত্র একটা দেশ যারা কিনা ভাষার জন্য আন্দোলন করেছে এবং ভাষার জন্য আলাদা রাষ্ট্র হিসাবে মর্যাদা পেয়েছে। আর অন্যদিকে এটাও সত্য, সোনার ডিম পাড়া এই বেলুচিস্তানকে নিশ্চয়ই পাকিস্তান তার কোলের মধ্যে রেখে দিতে চাইবে। এই ব্যাপারে আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.